বন্ধুরা, আজ চলে এসেছি হুগলি জেলার জিরাটে। এখানের আমরা কিছু ঠাকুর দর্শন করব, তাই আপনাদের আজকে দেখাতে চলেছি। এই হচ্ছে জিরাট স্টেশন। এখান থেকে বাঁদিকে গেলে আপনারা ফার্স্ট পাবেন আদি বারোয়ারি, জিরাট আদি বারোয়ারি। এদের এবারে চুয়াত্তরতম বর্ষ। এদের এখানকার থিম হচ্ছে মুন টাওয়ার। কিন্তু বীভৎস বৃষ্টি হওয়াতে আলো এরা বাইরের আলোকসজ্জাটাকে বন্ধ করে রেখেছে। দেখুন চারিদিকে রয়েছে, কিন্তু মেন আলোটাই বন্ধ করে রেখেছে। এরা আলো জ্বালিয়েছিল, কিন্তু এখানে এত বৃষ্টি হয়েছে আর বাজ পড়েছে, তাই এরা আলো বন্ধ করে রেখেছে। দেখুন চার সাইডে জল জমে গেছে। এই আমরা মণ্ডপের ভেতরে চলে এসেছি। এখনও দেখুন বৃষ্টি পড়ছে। আর এই হচ্ছে আমরা এবারে ভেতরে প্রবেশ করব। মণ্ডপটি পুরো সাজিয়েছে ফাইবার দিয়ে, ফাইবার গ্লাস যে হয় ফাইবার গ্লাস বোর্ড দিয়ে সাজানো হয়েছে। আর এখানে কিছু চিত্র ফাইবার গ্লাস কেটে চিত্রগুলো বানানো হয়েছে। সব ধরনের ঠাকুরের চিত্র রয়েছে এখানে।
এখানকার মুন টাওয়ারটাই খুব সুন্দর হয়েছে।
মা সরস্বতী, মা কালী, বুদ্ধ, গণেশের মুখ রয়েছে, শ্রীকৃষ্ণ, গোপাল। খুব সুন্দরভাবে, এত সুন্দরভাবে সাজিয়েছে, খুব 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 সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে ভেতরের সাজসজ্জা, মণ্ডপের ভেতরের নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছে। বৈষ্ণব দেবী আছে, বৈষ্ণব দেবী, মা বৈষ্ণব দেবী, হনুমানজি আছে এখানে, মহাদেব। ওপরটা দেখুন একবার, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই হচ্ছে জিরাট আদি বারোয়ারি বর্ষ। এই হচ্ছে ভেতরের সাজসজ্জা। আর এই হলো মাতৃ প্রতিমা। খুব সুন্দরভাবে ঠাকুরকে সাজানো হয়েছে।
আর এই হচ্ছে এই মণ্ডপ থেকে প্রায় পাঁচ সাত মিনিট হেঁটে গেলেই আপনারা জিরাট লোটাস টেম্পল দর্শন করতে পারবেন। এদের ক্লাবের নাম জিরাট স্টেশন পাড়া। টেম্পলটা হয়েছে একটা পুকুরের মাঝখানে, কিন্তু তার ওপর দিয়ে এই যে দেখুন রাস্তা তৈরি করেছে, কিন্তু আমাদের আমরা ভেতরে যেতে চেয়েছিলাম কিন্তু ভেতরে যেতে দেয়নি, কারণ বললো মণ্ডপের ভেতরে নাকি জল উঠেছে, সেই জন্য আমরা ভেতরে ঢুকতে পারিনি। এখানেও কিন্তু আলো বন্ধ করে রেখেছে। টেম্পলের বাইরে যে আলোর সজ্জা যেটা ওনারা জ্বালিয়েছিলেন, এত বৃষ্টি হওয়াতে আলোগুলো সব বন্ধ করে রেখেছে। এইদিকেও কিন্তু প্রচুর আলো ছিল এইদিকে, কিন্তু সব আলো বন্ধ করে রেখেছে, কারণ বৃষ্টি তো প্রচুর হয়েছে আর তখনও কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছিল। মন্দির কিন্তু খুব সুন্দর, মণ্ডপটা খুব সুন্দর করে বানিয়েছে, আলো জ্বললে ভীষণ সুন্দর লাগবে। আর এই হচ্ছে আমরা চলে এসেছি
যারা এখনো মাঠে এসে পৌঁছননি আপনারা অতি সত্বর মাঠে চলে আসবেন।
অযোধ্যার রাম মন্দিরে। এখানে থিম হচ্ছে অযোধ্যার রাম মন্দির, জিরাট সার্বজনীন পুজো মণ্ডপ।
জিরাট সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির
এখানে কিন্তু এখানে ওরা আলো বন্ধ করে রেখেছে, কারণ তখনও বৃষ্টি পড়ছিল।
সাতান্নতম বর্ষ পূর্তি উপলক্ষে আজকে যে উদ্বোধনী অনুষ্ঠান হওয়ার কথা ছিল তা প্রাকৃতিক দুর্যোগের কারণে আজকে স্থগিত রাখা হয়েছে।
আর মাঠের দেখুন সামনে জল জমে গেছে হালকা হালকা। তৃতীয়ার দিন কিন্তু জিরাটে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, প্রচুর। শুধু বৃষ্টিপাত না, মেঘ গর্জন মানে বাজও নাকি শুনলাম পড়েছে।
কিন্তু যে বস্ত্র বিতরণী অনুষ্ঠান আজকে হওয়ার কথা ছিল তা কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করতে চলেছি।
আমরা স্টেশনে দাঁড়িয়েছিলাম, এ দেখুন সামনে জল জমে গেছে, ওই জন্য ওরা ভেতরের আলো, বাইরে আর ভেতরের আলো কিছু বন্ধ করে রেখেছে।
এখনো যারা মাঠে এসে পৌঁছননি তাদের কাছে অনুরোধ, আপনারা মাঠে চলে আসুন, কারণ বৃষ্টি বৃষ্টি উপেক্ষা করে।
আর এই হচ্ছে মাতৃ প্রতিমা জিরাট সার্বজনীনের। ভেতরেও ঝাড়বাতিটা খুব সুন্দর দেখতে, খুব সুন্দরভাবে সাজিয়েছে ভেতরে। দেখুন সামনে বস্ত্র রাখা হয়েছে, এখানে বস্ত্র বিতরণ অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে হবে।
এই হচ্ছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর লাগছে ঠাকুরকে। মা এবং মায়ের ছেলে মেয়েদেরও খুব ভালো লাগছে। আর এই আমরা চলে এসেছি জিরাট পার্কের মাঠে। এটা স্টেশন থেকে আপনাদের ডান দিকে যেতে হবে। আর এদের এখানকার থিম হলো চীনের সিনজিয়াং প্রদেশের বৌদ্ধ মন্দির। এদের কিন্তু প্যান্ডেলের কাজ এখনও শেষ হয়নি, ঠিক আছে? আর আলো কিন্তু এখনও জ্বালেনি। এখানেও কিন্তু বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে এবারে জিরাটে। ভেতরে প্রবেশ নিষেধ আছে, কারণ এখনও মণ্ডপের পুরো কাজ শেষ হয়নি, ওই জন্য আমরা ভেতরে আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আপনারা পঞ্চমীর পর, পঞ্চমী থেকে গেলে আপনারা হয়তো জিরাটের সব মণ্ডপই দর্শন করতে পারবেন। আর এই হচ্ছে কোথাকার ইয়ে, এটা জিরাট সবুজ সংঘ। এটা আসাম রোডের ওপরেই পড়বে, এটাও বাঁদিকে, ডান দিকেই পড়বে এটা, এই মণ্ডপ রোডের ওপরে। আর এরা করেছে দুবাইয়ের সরফিল টাওয়ার, ফাইবার এর গ্লাস গ্লাস দিয়ে তৈরি করেছে মণ্ডপ। এখানেও কিন্তু মণ্ডপের কাজ এখনও শেষ হয়নি, এখনও কাজ করছে এরা। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই অবধি, কিন্তু আমি খুবই দুঃখিত কারণ সব মণ্ডপের আলো এরা বন্ধ করে রেখেছে বৃষ্টির জন্য। ধন্যবাদ।